আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান আছে গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয় তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনের সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের মনে রাখা দরকার শ্রীমদ্ ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয় এই বইটিকে পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত যাতে সে তার জীবনে সুখ শান্তি ও সাফল্য অর্জন করতে পারে শ্রীমদ্ ভগবত গীতা একমাত্র এমন এক গ্রন্থ যা মানুষের বাঁচার সঠিক পথ বলে দেয় গীতা জীবনের ধর্মকর্ম ও প্রেমে পাঠ শেখায় শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং তা অনুসরণ করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয় শোনা যায় যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করে গীতায় মোট আঠারোটি অধ্যায় আর সাতশোটি শ্লোক আছে যা সবার জন্য পড়া একটু কঠিন তাই আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা শ্রীমদ্ গীতার কিছু মূল্যবান শ্লোক সম্বন্ধে কথা বলবো যা শুনে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ জানতে পারবেন এই জন্য এই কথাগুলি আপনি প্রতিদিন রাতে ঘুমনোর আগে অবশ্যই শুনুন তো চলুন জানা যাক শ্রীম ভগবদ্গীতার মূল্যবান বাণীগুলি ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয় ঠিক তেমনই সব সবসময় উজ্জ্বল হয় এই জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত আত্মা অমর আত্মাকে অস্ত দিয়ে কাটা যায় না অগ্নিও তাকে জ্বালাতে পারে না জল তাকে ভেজাতে পারে না এমনকি বায়ু তাকে শুকনো করতেও পারে না মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো বদলানো যায় না পৃথিবীর জন্মের পর থেকেই জন্মমৃত্যুর চক্র চলছে যেরকম মানুষ তার পুরনো বস্তুকে ত্যাগ করে নতুন বস্তু পরিধান করে ঠিক সেরকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে এটাই প্রকৃতির নিয়ম এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করে না আর যারা বেঁচে আছে তাদেরও শোক করে না কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে কর্মই সব থেকে বড় ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে আর কর্ম না করে কেউ থাকতে পারবে না মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত সবসময় ভালো কর্ম করা উচিত কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো দিন কাটাতেই হবে যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়েছে যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে আর যা হবে তা ভালোর জন্যই হবে তুমি অতীতের অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তা করো না বর্তমান চলছে তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে না তুমি কিছু সঙ্গে করে এনেছো না তুমি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবে তুমি খালি হাতেই এসেছ খালি হাতেই যাবে যা তোমার আছে তা কালকে অন্য কারো ছিল পরশু অন্য কারো হয়ে যাবে তুমি যেটা নিজের ভেবে মগ্ন হয়ে আছো এই প্রসন্নতাই তোমার দুঃখের কারণ হবে পরিবর্তনই সংসারের নিয়ম যাকে তুমি মৃত্যু ভাবছ সেটাই আসল জীবন এক মুহূর্তে তুমি কোটি লোকের স্বামী হয়ে যেতে পারো আবার এক মুহূর্তে তুমি দরিদ্র হয়ে যেতে পারো তোমার আমার ছোট বড় আপন পর মন থেকে মুছে দাও তাহলে তুমি সবার আর সবাই তোমার হবে এই শরীর তোমার নয় তুমিও এই শরীরের নয় এই শরীর পৃথিবী জল অগ্নি বায়ু আকাশ দ্বারা সৃষ্টি আর এগুলোতেই মিশে যাবে কিন্তু আত্মা স্থির তাহলে তুমি কে তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও তোমার জন্য এটাই সর্বোত্তম উপায় যে ওনার সমর্থন পেয়ে যায় সে ভয় চিন্তা এবং শোক থেকে দূর আর মুক্ত হয়ে যায় শ্রীকৃষ্ণ বলেন আমি সবের শুরু আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষ হওয়ার পরেও থাকব সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে এই পৃথিবী চন্দ্রমা সূর্য মাটি বায়ু জল সবই আমি বানিয়েছি আমি ভগবান শয়তান রাক্ষস অসুর এবং মানুষ বানিয়েছি আমি ব্রহ্মা আমি বিষ্ণু আমি মহেশ্বর আমি পৃথিবীর মধুর সুগন্ধ আমি অগ্নির উষ্ণতা সব জীবিত প্রাণীর জীবন ও সন্ন্যাসীদের আত্মসংযম আমি আমি সবার পালন করি আর আমি সবার বিনাশ করি আমি পৃথিবীর সমস্ত প্রাণীদেরই জানি কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না যখন যখন এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়ে তখন আমি তা ধ্বংস করতে পৃথিবীতে অবতরণ করব। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে সে আবেগের বসে অনেকবার নিজের ক্ষতি করে ফেলেন ভগবান শ্রীকৃষ্ণ বলেন মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি মানুষের মন বায়ুর মতো চঞ্চল মন মানুষকে কাম ভাবনার উপর নিয়ে যায় যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয় মনকে বসে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয় যার ফলে কর্মে সফলতা পাওয়া যায় গীতা অনুসারে যে মনের উপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে সে মনে উৎপন্ন বেকার চিন্তাভাবনা থেকে দূরে থাকে সাথেই কোনো ব্যক্তি নিজের লক্ষ্যকে সহজেই পেয়ে যেতে পারে যদি মনকে নিজের বসে না আনতে পারো তাহলে সেই তোমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে সবসময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি ভঙ্গন হয়ে যায় আর ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয় শরীরে সুন্দরতা মনকে আকর্ষিত করে কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত কে কি করছে কেন করছে কিভাবে করছে এসব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তর আত্মা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্তি করতে পারবে না মায়া বিনাশের কারণ মানুষের দুঃখের প্রধান কারণ মায়া যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে শ্রীকৃষ্ণ বলেন যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয় অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায় আর যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায় যারা বলেন আমার কাছে সময় নেই আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামই নেই মধুর কথা বলো কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে নিজের আত্মসম্মান রাখা উচিত না হলে লোক আপনাকে সেখানে অধিকার দেখাবে যেখানে শুধু আপনার অধিকার যতক্ষণ না আপনি নিজের কাছে হেরে যাচ্ছেন ততক্ষণ আপনাকে পৃথিবীর কেউ হারাতে পারবে না দুর্বল তুমি নও তোমার সময় আর সময় সবারই বদলায় শুধু তুমি নিজের কর্ম করে যাও যে কখনো শঙ্কর দেখেনি সে কখনো তার নিজের শক্তি অনুভব করতে পারবে না যে অন্যের কষ্ট বুঝতে পারে যার মধ্যে দয়া আছে যাদের মন ভালো তাদের আর জন্মগ্রহণ করতে হয় না কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না কারণ কে জানে তুমি কোনো জিনিস দান করছো নাকি আগের জন্মের ধার শোধ করছো অহংকারে মানুষের বংশ বৈভব এবং প্রতিষ্ঠা তিনি চলে যায় বিশ্বাস যদি না হয় তাহলে রাবণ কৌরব এবং কংসকে দেখো কাউকে বিশ্বাস করতে হয় যদি তার কথার উপরে নয় তার স্বভাবের উপর নজর দেওয়া রাগের সময় কিছুক্ষণ থেমে গেলে ভুল করলে ঝুঁকে গেলে জীবন আরো সহজ হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ আপনাকে চিনে যায় সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যায় যে ব্যক্তি ভগবত গীতা বাস্তবে তার ব্যবহার করতে পারে তার সমস্ত কুকর্মের প্রভাব নষ্ট হয়ে যায় যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে তেমনি মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে যেই মানুষ সুখ ও দুঃখে সম্মানে ও অসম্মানে নিজেকে শান্ত রাখতে পারে সেই মানুষ আমার অত্যন্ত প্রিয় যখন একজন বুদ্ধিমান মানুষ সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিয়েও তার আত্মসম্মান অবশ্যই কোথাও পরীক্ষিত হয়েছে পছন্দ করে। এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে কর্মই তোমার পরিচয় না হলে একই নামে তো এখানে হাজার মানুষ আছে তো প্রিয় ভক্তগণ আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ধন্যবাদ